অনেক কন্ট্রাক্টররা হচ্ছে তিনটে চারটে করে কাজ নিয়ে বসে থাকছে কম্পিটিশানে, সেক্ষেত্রে তারা নিজেরা ডিলে করছে। তো এটা স্বাভাবিকভাবে আমারও একটা কথা যে এটা যদি রেজুলেশনের মাধ্যমে যে
বিভিন্ন কাজ নিয়ে এজেন্সির অনেক অভিযোগ আসছে।
পূর্ত কর্মাধ্যক্ষ বলছেন যে কিছু কিছু এজেন্সি আছে তারা আমাদের কথাও শোনেন না।
ওদের যে জেলা পরিষদের মেম্বার তারাও কমপ্লেন করেছে যে তারাও কাজ পায়নি।
সোলার লাইটে কী দুর্নীতি বা কী কারণে আমি জানি না, যে সরকারি টাকায় যে সমস্ত সোলার লাইটগুলো তৈরি হয়েছে রক্ষণাবেক্ষণের অভাবে পড়ে আছে।
হলো মুর্শিদাবাদ জেলা পরিষদে আমাদের সমস্ত ইনভাইটি মেম্বার ছিলেন, জেলা পরিষদের মেম্বার ছিলেন, পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন। তো আজকে মেজরিটি করে সব আমরা ইউনানিমাস ডিসিশন নিয়েছি সাতশো সত্তর কোটি টাকার দু হাজার পঁচিশ ছাব্বিশের জন্য আমরা বরাদ্দ করেছি। সেই বাজেটটা আজকে পাস হলো, এটা কনসার্ন ডিপার্টমেন্টকে আমরা পাঠিয়ে দেবো।
ধন্যবাদ জানাচ্ছি যে আজকে আপনারা আমাদের মুর্শিদাবাদ জেলা পরিষদ সভাকক্ষে উপস্থিত হয়েছেন। আপনারা প্রত্যেকেই জানেন যে আমাদের আজকে ছাব্বিশ সাতাশের ফাইনাল বাজেট সংক্রান্ত মিটিং ছিল এবং এই মিটিং খুব সুন্দরভাবে সম্পূর্ণ হলো। প্রত্যেক মেম্বাররা ছিলেন, সভাপতিরা ছিলেন, আমাদের এমপি সাহেব ছিলেন, আমাদের এমএলএ সাহেবরা ছিলেন। তো যা আমি শুধু অ্যামাউন্টগুলো আপনাদের সামনে তুলে ধরতে চাইবো যে এবছর যেটা আমাদের জনস্বাস্থ্যে ধরা হয়েছে একশো চোদ্দো কোটি টাকা ধরা হয়েছে, কৃষিতে, হ্যাঁ হ্যাঁ ওটা পরে বলছি, কৃষিতে আপনাদের ধরা হয়েছে তিরিশ কোটি টাকা, শিক্ষাতে তিপ্পান্ন কোটি টাকা, শিশু নারীতে তেইশ কোটি টাকা, বনভূমিতে দুই কোটি টাকা এবং বিদ্যুতে তেরো কোটি টাকা, পূর্ততে তিনশো ছাপ্পান্ন কোটি টাকা, অর্থে একশো সাতষট্টি কোটি টাকা এবং টোটাল হচ্ছে সাতশো সত্তর কোটি টাকা, যেটা আগের বারের তুলনায় প্রায় তিন পয়েন্ট আট শতাংশ বৃদ্ধি পেয়েছে। দেখুন, একটাই বিষয় যে প্রত্যেকটা ডিপার্টমেন্টেই আমাদের আলাদা আলাদাভাবে আবার ফান্ড যখন আমরা এক্সট্রাভাবে চাওয়ার চেষ্টা করি বা নেওয়ার চেষ্টা করি সেটা আমাদের দেওয়া হয়। তো আমরা চাইবো যে আমাদের এই বাজেট যেহেতু প্রত্যেকটা ক্ষেত্রে বিশেষভাবে আমাদের যেহেতু নর্মালি পূর্ত দপ্তরেই বেশি ধরা হয় এবং এবছর জনস্বাস্থ্যতেও বেশি ধরা হয়েছে, তো এইগুলো আমরা মূলত ধরেছি যে রাস্তাঘাটের পাশাপাশি আমরা গুরুত্ব দেওয়ার কথা বলেছি সার্বিকভাবে স্বাস্থ্যক্ষেত্রে। আর দ্বিতীয়ত হচ্ছে যে কৃষিতে আমাদের এবারের মেম্বারদের একটা ডিমান্ড যে সাবমার্সিবল যাতে কৃষকদের জন্য আরও বেশি পরিমাণে বিগত বছরের থেকে আরও বেশি পরিমাণে দেওয়া হয়, তো এবার আমরা সেটাই টার্গেট রেখেছি। আর আরও একটা বিষয় যে স্কুলের কিছু আলাদা রকম যদি করা যায় স্কুলের জন্য, যে যেমন হচ্ছে আমাদের এক্সট্রা কোনো স্কুলে যেমন প্রত্যেকবার একটা পার্টিকুলার হয়তো হলঘর বা কোনো যে স্কুলে হচ্ছে প্রাচীন নেই, চেয়ার টেবিল, যেটা নর্মালি আলাদা ফান্ড থাকে, কিন্তু তারপরেও আমরা জেলা পরিষদ থেকে এবার আলাদাভাবে সেটা ধরছি।
অন্যান্য
এটাই আমাদের টোটাল বাজেট হচ্ছে সাতশো সত্তর কোটি টাকা। ধন্যবাদ।
আর বলছি যে ওই মাননীয় সাংসদ সাহেব একটা প্রস্তাব দিয়েছেন যে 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 কোম্পানি ঠিকভাবে জেলা পরিষদের কাজ নেওয়ার পর ঠিকঠাক কাজ করছে না বা নিম্নমানের কাজ করছে, তাদেরকে ব্ল্যাক লিস্টেড করার কথা।
না, কাজ করছে কাজ করছে না ওইটা বিষয় নয়। বিষয় হচ্ছে যে দেখুন, কম্পিটিশানে কাজ হয় তো জেলা পরিষদের সব ওপেন টেন্ডার কম্পিটিশানের কাজ। অনেক মেম্বাররা হচ্ছে যে অনেক কন্ট্রাক্টররা হচ্ছে তিনটে চারটে করে কাজ নিয়ে বসে থাকছে কম্পিটিশানে, সেক্ষেত্রে তারা নিজেরা ডিলে করছে। তো এটা স্বাভাবিকভাবে আমারও একটা কথা যে এটা যদি রেজুলেশনের মাধ্যমে যে একটা কন্ট্রাক্টর দুটোর বেশি কাজ পাবে না, তাহলে আমার মনে হয় খুব ভালো হয়, এটা আমি নিজেও চাই।
পরিষদে আজকে সাধারণ সভা ছিল, বাজেট অধিবেশন, ধ্বনিভোটে বাজেট পাশ হয়েছে এবং সাথে সাথে বিভিন্ন কাজ নিয়ে এজেন্সির অনেক অভিযোগ আসছে। আমি জেলা পরিষদের কাছে প্রস্তাব রেখেছি, যে এজেন্সি জেলা পরিষদে কাজ নেবে, সঠিক সময়ে কাজ তুলবে না, নিম্নমানের কাজ করবে বা তার অন্যান্য দীর্ঘদিন ধরে সে কাজ ফেলে রাখবে, সেই সব এজেন্সিটিকে চিহ্নিতকরণ করে অবিলম্বে ব্ল্যাক লিস্টেড করা হোক, যেন তারা আর কোনোদিন এই জেলা পরিষদে কাজের জন্য কোনো বরাত না পায়, তার ব্যবস্থা করা হোক।
প্রথমেই এর আগেও ডিএম সাহেব বলেছিলেন, যখন ডিএম সাহেব মিটিংয়ে ছিলেন আমাদের, আমরা আবারও বলছি যে যেটা সমস্যা হচ্ছে যে একটা কন্ট্রাক্টর চারটা পাঁচটা করে কাজ নিয়ে বসে থাকছে। জেলা পরিষদে ওপেন টেন্ডার যে যার মতো পেপার ড্রপ করে কম্পিটিশানে কাজ নিয়ে বেরিয়ে যায়। এবার একই কন্ট্রাক্টর দেখা যাচ্ছে চারটা পাঁচটা কাজ নিচ্ছে, ওই জন্য সে দ্রুত সম্পন্ন করতে পারছে না কাজ। তো স্বাভাবিকভাবেই সেটা আমরা আমাদের জন্য কাম্য নয়, আমরা সেটা চাইবো না, মেম্বাররাও সেটা চাইবে না। কিন্তু বিষয়টা হচ্ছে যে একটা রেজুলেশনের মাধ্যমে, আজকে যেটা আলোচনা, যে একটা রেজুলেশনের মাধ্যমে যদি এরকম নেওয়া যায় যে একটা কন্ট্রাক্টর পার্টিকুলার হয়তো একটা বা দুটো কাজ করতে পারবেন, সেটা আমরা নিয়ে আগামী দিনে মিটিং করব। আর যারা ইতিমধ্যে অনেক দিনের কাজ, দীর্ঘদিনের কাজ ফেলে রেখেছে, করেনি, তাদেরকে ব্লক লিস্ট করা হবে। ধন্যবাদ।
বিরোধীরা একটা অভিযোগ করছে আপনার ওদেরকে ঠিকমতো কাজ দেওয়া হয় না, যেমন লাইট দেওয়া হয়নি, নিকাশি নালা দেওয়া হয়নি, এটা কি সত্যি?
না, যতটুকু যতটুকু পেরেছি আমরা দেওয়ার চেষ্টা করেছি। আমি জানেন তো কে বিরোধী বা কে আমাদের দলের, আমি কখনো এইভাবে কাজ করিনি। আমার তো অন্তত পক্ষে মনে হয়, এবং তারা নিজেও সেটা জানে, এটা বলতে হয় তারা বলে, কিন্তু তারা আলটিমেটলি জানে যে অন্তত পক্ষে এই জেলা পরিষদ তাদেরকে যথেষ্ট গুরুত্ব দিয়েছে।
শিক্ষা কর্মাধ্যক্ষ বললেন আমরা জেলা পরিষদ ফেলিওর, তার কথা তুলে ধরে বিরোধীরা বলছে জেলা পরিষদের পদত্যাগ করা উচিত, কি বলবেন?
না, জেলা পরিষদ ফেলিওর কোন ক্ষেত্রে তাকে পার্টিকুলার বিষয় বলতে হতো সেটা আমার জানা নেই, কিন্তু আমার মনে হয় যে কি জন্য বলছে তাদের সেই বিষয়গুলো তুলে ধরা উচিত। তবে কিছু বিষয় এসেছিলো যেগুলো আমাদের মেম্বাররা প্রশ্ন করেছিলেন, আমি সেগুলোর উত্তর দিয়েছি। কারণ আমি বলে দিই আপনাদের, কিছু মেম্বার আপনারা শুনেছেন, আর এন টেগর নিয়ে একটা জানার ছিল, এমসিটি নিয়ে জানার ছিল। এমসিটির বডি মেম্বার আছে আটজন, সোসাইটি বডি মেম্বার, তারাই সিদ্ধান্ত নেয় এবং কোনো কিছু এমসিটি নিয়ে করতে গেলে সেটা আগে স্টেটের পারমিশন নিতে হবে, সেই বডি সেটাই সিদ্ধান্ত নিয়ে রেখেছে। সুতরাং কাউকে অন্ধকারে ফেলে এই মুর্শিদাবাদ জেলা পরিষদ কোনো কাজ করবে না, এটা আমি নিশ্চিতভাবে আপনাদেরকে বলতে পারি।
বলছি এমসিটির আপনি তো চেয়ারপারসন, তো ওরা তো অনেকদিন ধরে টিচাররা বেতন পাচ্ছে না, প্রায় তিরিশ মাসেরও বেশি সময় ধরে।
হ্যাঁ,
হ্যাঁ, তো তাদের
এটা আপনাদের আগেও বলেছি, আমি আবারও বলছি, এমসিটি নিয়ে বেতন পাচ্ছে না না, ওখানে টিচাররা অনেকেই আছেন, ওখানে স্টাফ, টিচিং স্টাফ আছেন, অন্যান্য জায়গায়ও কিছুজন জড়িয়ে আছেন, কিন্তু কে কতদিন বেতন পাচ্ছেন আমি অত দূর যাচ্ছি না। আমার কথা হলো যে তাদের সম স্টুডেন্ট ভর্তিটা কমেছে, কেন কমেছে সেটা আমরা বিগত দিনে মিটিং করেছি একটা বিষয় নিয়ে, এবং যা সিদ্ধান্ত হবে আগামী দিনে ইলে আফটার ইলেকশন আর কিছু হবে না এমসিটি নিয়ে। তো ওদের একটা ডিমান্ড ছিল যে এমসিটি ল্যান্ড যদি কাজে লাগানো যায়, তো সেই বিষয় নিয়ে আলোচনা হয়েছে, মিটিং হয়েছে। যা এমসিটি নিয়ে কোনো সিদ্ধান্ত আমি আগেও বললাম, আবারও বলছি, স্টেটের পারমিশন ছাড়া এমসিটি নিয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না।
কিন্তু এটা তো ম্যাডাম সব মানে ডিস্ট্রিক্ট জেলা পরিষদের আন্ডারেই রয়েছে।
জেলা পরিষদের আন্ডারে হলেও অথরিটি মুর্শিদাবাদ জেলা পরিষদ নয়, সোসাইটি বডি মেম্বাররা হচ্ছে অথরিটি, যেখানে সভাধিপতি চেয়ারম্যান, ডিএম সাহেব ভাইস চেয়ারম্যান এবং এডিএম জেডপি এবং অন্যান্য কলেজের প্রিন্সিপালরা আছেন।
ভাইস চেয়ারম্যান।
কিন্তু যারা ওখানে কাজ করছে তাদের বেতন ঠিকঠাক টাইমে দেওয়া হচ্ছে
ধন্যবাদ। না, ওটা বলতে আগে কি হয়েছে আমি আগে নিয়ে কথা বলতে চাই না।
আর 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 এন টেগর নিয়ে একটু বলবেন।
আর এন টেকর কেস হয়ে আছে, কেস সলভ হলেই নতুনভাবে টেন্ডার হবে।
বাজেটে কি খুশি আপনারা না কি হলো বাজেট?
আমরা এই জেলা পরিষদের কার্যকলাপে শুধু আমরা না, আমরা বিরোধী দলের মেম্বার বলে না, এই দলের মেম্বাররাও তৃণমূল পরিচালিত জেলা পরিষদের কার্যকলাপে তৃণমূলের মেম্বাররাই খুশি নয়। তার এই বাজেট শুধু নয়, সাধারণ সভাতেও সেটা প্রকাশ পেল। আপনারা দেখেন যে মুর্শিদাবাদ কৃষি নির্ভর জেলা, মাত্র তিরিশ কোটি টাকা বরাদ্দ মুর্শিদাবাদ জেলায়। তো সেই জায়গাতে দাঁড়িয়ে আমরা চাইব যে কৃষি নির্ভর জেলাতে কৃষিতে বরাদ্দ অর্থের সংখ্যা অন্তত বাড়ানোটা অত্যন্ত দরকার ছিল। পাশাপাশি যেমন একটা জেলা পরিষদের যে সমস্ত স্থায়ী সমিতিগুলো আছে তার মধ্যে আমি এখন পর্যন্ত মৎস্য স্থায়ী সমিতির কোনো কাজ দেখতে পাই না। এমনকি যাদের হাতে এই মুর্শিদাবাদ জেলার উন্নয়নটা আজকে দাঁড়িয়ে আছে, যা যাদের হাতে যারা দায়িত্ব আছেন তারা অনেকে অনুপস্থিত। একটা সাধারণ সভা যেটা জেলার, এ জেলার ডেভেলপমেন্টের উন্নয়নের যেটা একটা সর্বোচ্চ স্থান, সেই সর্বোচ্চ স্থানে যাদের হাতে দায়বদ্ধতা আছে তারা অনুপস্থিত। তো সেই জায়গাতে দাঁড়িয়ে এই জেলা পরিষদে আপনারা দেখেছেন যে মুর্শিদাবাদ জেলায় বিশেষ করে আমি সোলার লাইটের কথাই যদি আসি, তো সোলার লাইটে কী দুর্নীতি বা কী কারণে আমি জানি না যে সরকারি টাকায় যে সমস্ত সোলার লাইটগুলো তৈরি হয়েছে রক্ষণাবেক্ষণের অভাবে পড়ে আছে এবং সেগুলো ঠিকঠাকভাবে কাজ হয় না, এক মাস পর বন্ধ হয়ে যায়। রাস্তাঘাট যাই হচ্ছে না কেন, জেলা পরিষদের যে যা কাজকর্ম হচ্ছে কোনো কাজগুলোই আমরা দেখছি না যে টেকসই হচ্ছে, সমস্ত কাজেই একটা ঝোল হয়তো মিশে থাকছে। ফলস্বরূপ দেখছি এক মাস দু মাস পর সেই সমস্ত রাস্তাগুলো হয়তো পিচ উঠে যাচ্ছে, সোলার লাইট হয়তো খারাপ হয়ে যাচ্ছে, ড্রিঙ্কিং ওয়াটার হয়তো দু মাস পর বন্ধ হয়ে যাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে অর্থ তো আমরা বরাদ্দ করছি, সে অর্থ বরাদ্দ করার পরে সে অর্থটা ঠিকঠাক কাজে লাগছে কি, মানুষের কাজে লাগছে কি, এইসব বিভিন্ন বিষয় আজকে জেলা পরিষদে ছিল। যেমন পাশাপাশি ফেরিঘাট নিয়ে একটা দেখছেন যে ব্যাপকভাবে মানুষের কাছে একটা অবৈধ যে ফেরিঘাটের চার্জ, সে চার্জটা কিন্তু ধরা হয়। পাশাপাশি এমসিইটির যে বিপুল পরিমাণ জায়গা, সেই জায়গাটা কিভাবে ইউটিলাইজ করা হচ্ছে, আমরা প্রথম থেকে শুনে আসছি আর এন টেগর নাকি একটা কোর্টের বিচারাধীন হয়ে আছে, হাইকোর্টের বিচারাধীন হয়ে আছে। তো সেই জায়গাতে এইভাবে কতদিন থাকবে? সেই হিসাবে জেলা পরিষদ তো দায়িত্ব নিক, দায়িত্ব নিয়ে সেই কেস থেকে তাড়াতাড়ি নিষ্পত্তি করে মানুষকে পরিষেবা প্রদানে বাধ্য হোক, এটাই তো আমরা চাই। জেলা পরিষদ মানুষের স্বার্থে মানুষের উন্নয়নে কাজে লাগবে, কিন্তু বর্তমানে জেলা পরিষদ একটা প্রহসনে রূপান্তরিত হয়েছে।
মুর্শিদাবাদ জেলা পরিষদের ফাইনাল বাজেট অনুষ্ঠিত হলো এবং পরবর্তীতে জেলা পরিষদের সাধারণ সভা অনুষ্ঠিত হলো। এই সভায় বাজেটটা আমরা পাশ করে দিচ্ছি, বাজেট তো পাশ করতেই হবে। পরবর্তী যে জেনারেল সভা ছিল সেই সভায় অনেক রকম বিতর্ক হয়েছে, আমরা আমাদের বিরোধী দলের পক্ষ থেকে আমরা বলেছি। এবং এটা যে যেটা দেখা গেল আলটিমেটলি যে জেলা পরিষদের যারা সরকারি দলের সদস্য বা জেলা পরিষদের যারা চালাচ্ছেন তাদেরই সদস্যরা একাধিক প্রশ্ন তুলেছেন যে এই জেলা পরিষদ ফেল, এই জেলা পরিষদে ঠিকঠাক কাজ হচ্ছে না, এই জেলা পরিষদের টেন্ডার হচ্ছে, সেই টেন্ডার হওয়ার পরেও এজেন্সিরা কাজ করে না, কী কারণে করে না তারা ইনারা বলতে পারছেন না। ফলে এই হচ্ছে এদের বিষয়। এবং এখানে তো শিক্ষা কর্মাধ্যক্ষ বললেন যে জেলা পরিষদ একবার খোলাখুলি বললেন জেলা পরিষদ ফেল, জেলা পরিষদ বিভিন্ন কাজের ক্ষেত্রে ফেল, এটা আমাদের স্বীকার করেই নিতে হবে। আমাদেরও প্রশ্ন, আমরা একাধিকবার এর আগে আমরা বলে এসেছি যে জেলা পরিষদ ঠিকঠাক কাজের সঙ্গে নাই, উন্নয়নের সঙ্গে নাই, এরা ফেল করছেন। ফলে ওনারাই স্বীকার করলেন যে আজকে ফেল করেছে। এবং হচ্ছে যে টেন্ডার প্রসেসে যে কথা হয়েছে সেখানে এমপি সাহেব বলছেন যে যারা ঠিকঠাক কাজ করছে না তাদের ব্ল্যাক লিস্ট করবে, ব্ল্যাক লিস্ট করবে এই প্রস্তাব যখন দিলেন তখন একজন সদস্য উঠে বললেন কে ব্ল্যাক লিস্ট করবে, কার কত ক্ষমতা, কারণ যারা ব্ল্যাক লিস্ট করবে প্রতিটি এজেন্সির সঙ্গে কেউ না কেউ যুক্ত আছেন, ফলে কিভাবে করবেন। এবং শেষের দিকে দেখলাম যে পূর্ত কর্মাধ্যক্ষ বলছেন যে কিছু কিছু এজেন্সি আছে তারা আমাদের কথাও শোনেন না, তাহলে কোন অদৃশ্য ক্ষমতা তাদের সাথে আছে যে কথা শোনেন না। তাহলে এইভাবে জেলা পরিষদ চলতে পারে না। সঠিকভাবে উন্নয়ন করলে আমরা সঙ্গে আছি। আমরা হচ্ছে যে কোনো ডিস্টার্ব করবার জন্য কোনো কাজ করি না, কিন্তু যখন কাজ চলছে না বা হচ্ছে না জেলা পরিষদ তখনই আমরা প্রশ্ন তুলি বা কথা বলি।
আপনারা বিরোধী হয়ে কি এই বাজেট মানেন আপনারা?
এই এই যে বাজেট, বাজেট কি হয়, বাজেট হচ্ছে যে একটা আগামী বছরের জন্য একটা বাজেট করতে হয় যাতে কাজটা করা যায়। এই বাজেটের বিরোধিতা করে বাজেট আমি আটকাতে পারবো না, যেহেতু আমরা পাঁচজন আছি। ফলে আমাদের বাজেটে কিছু প্রশ্ন আছে, বাজেটে কিছু টাকা বাড়ানো কমানো আমরা বলেছি, সেটা হলো আমরা আলটিমেটলি বাজেটের পক্ষে আমরা ছিলাম।
কি নাম আপনার?
ইমরান হোসেন, সিপিআইএম পার্টির পক্ষ থেকে জেলা পরিষদের সদস্য আছি।
আজকে কেমন হলো?
আজকের বাজেটে কি আপনারা খুশি বিরোধীরা এই বাজেটে?
বাজেটে বাজেটে খুশি আমরা নই, কারণ বাজেটে যথেষ্টই টাকা ইমপ্লিমেন্টেড আছে, কিন্তু সেই ইমপ্লিমেন্টেশন টাকাটা ঠিকভাবে খরচা যদি হয় তাহলে নিশ্চয়ই মুর্শিদাবাদের এই বছরের যে বাজেট আছে তাতে সর্বাঙ্গীন উন্নতি হওয়া সম্ভব। কিন্তু আপনার আমরা তো দেখলাম যে জেলা পরিষদের আমরা বিরোধী পাঁচজন, জেলা পরিষদের বললেন আমাদের এমপি সাহেব যিনি ছিলেন উনি বললেন যে সর্বাঙ্গীন উন্নতির দরকার। তা আমাদের পাঁচজনকে কোনো কাজ দেওয়া হয় না, কাজ না দেওয়া সত্ত্বেও যদি পাঁচজন বাদবাকি সবার কাজ দেওয়া হয় তাহলেও কিন্তু সর্বাঙ্গীন উন্নতি সম্ভব।
না, সভাধিপতি বললেন আমরা তো সেটা ভাবি না, প্রত্যেককেই কাজ দিই। উনি মিথ্যা বলছেন, ওটা রাজনীতি করছেন। মানে আপনি রাজনীতি করছেন,
না, মিথ্যা কথা উনি বলছেন যে আমাদেরকে সর্বাঙ্গীন, তাহলে উনি পেপার দেখাক যে আমাদের রাজনীতি তো এখানে আমরা রাজনীতি করে এখানে এসেছি, কিন্তু অসত্য পথ আমরা অবলম্বন করে আসি না, জাতীয় কংগ্রেস সেটা করে না।
আপনি রাজনীতি করছেন এটা নিয়ে। কোনো মেম্বারকে বিরোধী চোখে দেখা হয় না, জেলা সভাধিপতি বক্তব্য।
এখন পর্যন্ত হোয়াটসঅ্যাপ গ্রুপে এখানে আমাদেরকে অ্যাড করা হয়নি পাঁচজনকে, তাহলে ওখানে আমাদেরকে যে বিরোধী হিসাবে দেখা হয় সেটা প্রুভ। ওনাদেরকে জিজ্ঞেস করুন যে আমাদেরকে হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করা হয়েছে কি না, আর কোন কাজটা কোন কাজ আমাদেরকে ইকুয়ালি ডিস্ট্রিবিউট করা হয়েছে সেটা বলুন। ইকুয়ালি কেন, পার্শিয়ালিও ডিস্ট্রিবিউট করা কেন হয়েছে বলুন। এবং সেটা না, ওদের যে জেলা পরিষদের মেম্বার তারাও কমপ্লেন করেছে যে তারাও কাজ পায় না, এবং মুর্শিদাবাদ জেলা পরিষদ যে ব্যর্থ সেটা প্রুভ হয়েছে, এবং তাদের শিক্ষা কর্মাধ্যক্ষ বারবার বলেছে যে মুর্শিদাবাদ জেলা পরিষদ ব্যর্থ হয়েছে, কাজ করতে ব্যর্থ হয়েছে, কাজ পর কাজের দেওয়ার পরে সেই কাজ মনিটরিং করতে ব্যর্থ হয়েছে, টেন্ডার প্রসেসে তারা ব্যর্থ হয়েছে। আজকে তারা কন্ট্রাক্টররা আজকে তারা মাথায় চড়ে উঠে বসেছে, তারা কাজ করতে পারছে না, তারা জেলা পরিষদের যারা সদস্য তাদের ঊর্ধ্বে উঠে গেছে, তাদেরকে বাধ্য করতে পারছে না কাজ। এবং তারা যখন কাজ করছে না, ফার্স্ট টেন্ডার সেকেন্ড টেন্ডার এনে হচ্ছে, তখন তারা সেই কমপ্লিশনও তারা রিজেক্টও করতে পারছে না, তাদেরকে শাস্তিও দিতে পারছে না।
এমপি আবু তাহের খান বললেন যারা কাজ করছে না কন্ট্রাক্টররা তাদেরকে ব্ল্যাক লিস্ট করার প্রস্তাব তিনি জানিয়েছেন।
এটা উনি আগের বারও বলেছিলেন, তার আগের বারও বলেছিলেন, আজকেও বললেন, কিন্তু কোনো কার্যকর করা ওনার কথা শোনা হয় কিনা আমি জানি না।
কোনো কার্যকর হয়?
উনি সম্মানীয় এমপি, ওনার কথা শোনাটা উনি উনি কিন্তু বাস্তব পক্ষে খুব ভালো কথা বলেন, ভালো ভালো কথা বলেন, কিন্তু সেটা বাস্তবিকে ইমপ্লিমেন্টেড হয় না।
আপনার নাম?
আমার নাম আবদুল্লাহ এল কাফি, আমরা আমি মুর্শিদাবাদ জেলার জেলা পরিষদের আমাদের পরিষদীয় নেতা।